এটা আমার গপ্পের আলোপ না ও জানে এতক্ষণ শুনলেন শিরোনাম এখন শুনবেন বিস্তারিত আমার বই সেরাতে চান ডর ডরডর করে বলত বুকে মুরো দিয়ে মারলাম এক দৌড় সুর গেল উত্তর মেয়ে আমি গেলাম দক্ষিণ যাইতে যাইতে মেজ খাল খালের মধ্যে মেরে মারলাম দুটা চিংড়ি মাছ বাইতে আইনে হারে পোলার মায়ের কইলাম পোলাহান দুটা বত্তা করে চিংড়ি মাছ দুটার খাল এখন শুনবেন আন্তর্জাতিক বাণিজ্যিক সংবাদ ইউনাইটেড আসুলিয়া অব প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্ববাজার থেকে সেই পারমাণবিক বোমা ক্রয় করার পরে এসব নিন্দা এবং তিরস্কার জানিয়ে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মাথার চুল কেটে হয়ে তার চুল দিয়ে খেয়েছে সাধারণ পাবলিককে এবারে খেলার সংবাদ আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের দুই দুটি ম্যাচে বাংলাদেশ তিন শূন্য গোলে হেরেছে এদিকে গোপন সূত্রে জানা গেছে বাংলাদেশের সব খেলোয়াড় যুক্তরাষ্ট্রের বিশা পাওয়ার জন্য এরকম কাণ্ড ঘটিয়েছে আবুল হায়তের খবর আগামীকাল দুপুর দুইটার সময় সূর্য এবং সূর্য অস্ত যাবে তিন মাস পরে এদিকে প্রচন্ড ভেগে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে করিমের ঘোরার গাড়ি তার কচু গাছের সাথে বাইরে রাখার জন্য বিশেষভাবে বলা হয়েছে আবুল হাই এদিকে ঘূর্ণিঝড় রুমালের খবর দক্ষিণ উপকূলীয় অঞ্চলে হাঁস এবং পানিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং হাঁস এবং মাছ তারা কিন্তু হাঁটু পানিতে হাবুডুবু খাচ্ছে এদিকে ফায়ার সার্ভিস উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত জানা গিয়েছে দর্শক বিন্দু এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ পরবর্তী খবর দেখার জন্য আগামী চৈত মাস পর্যন্ত এবং ঘরে বসে নিজের স্বাস্থ্য সুরক্ষার